রিশাদ, তোমার ঘামায় নাই?
হুম। না।
নিচে সেন্টু গেঞ্জি গায়ে দিয়ে রইছো? হুম,
হুম।
এই গরমের ভিতরে এত পারো, তোমার গরম লাগে না? মানে ঠান্ডা লাগে না, না গরম লাগে না?
একটা কেক কইনা দিল না।
হুম,
একটা কেক কইনা দিল না।
তোমার বাবা কেক দেয় না তো কি হয়েছে? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি?
সারপ্রাইজ,
জানি।
এই যে সারপ্রাইজ।
কি জানো বলো, কিভাবে জানলা তুমি রিশাদ?
আমি জানি।
তুমি দেখছিলা না?
তো রিশাদের একটা কেক বায়না করছিল যে একটা কেক লাগবে জন্মদিনে, তো ওর এই কেকটা আইনা দিতে পারি নাই, এই জন্য ওর মনটা খারাপ। এই জন্য ওর আম্মু আবার ওর জন্য পুডিং বানাইছে, যেহেতু কেক আইনা দিতে পারি নাই এই জন্য আর কি পুডিং দিছে ওর আম্মু।
এই যে দেখো, এই যে,
এই যে পুডিং বানাইছে ওর আম্মু, এটা নিজের হাতে বানাইছে সাবিহা, ওটার ভিতরে বানাইছে। দেখি এটা দেখি লাগছে কিনা।
এই যে।
আচ্ছা, এই যে সাবিহার হাতের পুডিং কত সুন্দর দেখায়, মানে একদম দোকানের মতন ওরকম হয়েছে।
শক্ত হয়েছে মাশাআল্লাহ। এক ফিট।
রান্না বান্না সাবিহা ভালোই পারে মোটামুটি। ইয়া কাটো, কাটে করে খাওয়াও,
Thank you. কেমন আগেই টেস্ট করতে আছে বার্থডে বয়। এটা এটা আমার তরফ থেকে তোমার জন্য gift, surprise gift.
কাটো।
Surprise gift খাইয়ে দেখে তুমি খুশি? হুম, ওদিকে ফিরে বলো, কত খুশি? অনেক অনেক খুশি তুমি তাহলে না? আচ্ছা, এটা তাহলে আমরা এখন চলো কাটি। এই যে এখন এটা কাটার পালা, কাটো।
হুম, কেকের পরিবর্তে এটা কাটো রিশাদ এখন।
কেকের পরিবর্তে এটা কাটো। নাও, ডান হাত দিয়া, বাঁ হাত দিয়ে কাটে না। উঠে দাঁড়াও। হুম। Happy birthday to Rishad, happy birthday to Rishad, happy birthday, happy birthday, happy birthday to you.
বাহ, অনেক সুন্দর হয়েছে।
থিকনেসটা দেখছো?
হুম,
আচ্ছা নাও, বিসমিল্লাহ। কেমন মজা? কত মজা?
সাবিহা নুডলস দিয়ে গেছে আমাকে।
Thank you.
তুমি খাই দেখো তো।
রিশাদ আমাকে একটু খাইয়ে দাও।
লেটকা নুডলস।
বিসমিল্লাহ। হুম, অনেক মজা। পুডিং তো আমার অলওয়েজ ফেভারিট, কারণ যেগুলো আমি বানাইতে পারি সেগুলোই আমার ফেভারিট। আমি যেগুলো বেশি পছন্দ করি সেগুলোই আমি বানাইতে পারি।
মোটামুটি এখন তো আল্লাহর রহমতে সবকিছুই পারি বানাইতে। তুমি বাদ যাও কেন, এদিকে আসো,
পরে খাবো,
মাশাআল্লাহ, কি
নাও একটু খাও।
পরে খাবো, পরে
সুন্দর
ঠিক আছে, তোমার বাবাকে আমার হাত দিয়ে ধরে খাওয়াই দাও।
নুডলসটা।
না, পরে খাবো আমি।
নাও, বিসমিল্লাহ।
হুজুরের নুডলস হচ্ছে, নুডলসটা একটু বেশি মজা লাগে খেতে।
কেমন হয়েছে?
হুম, দোকানের মতো একদম।
অনেক মজা না? পারফেক্ট।
মানে লেটকা নুডলস হচ্ছে কি আমার
যাক, রিশাদ যেহেতু খুশি হয়ে গেছে তাহলে তো মানে অনেক ভালো লাগলো।
প্রিয় ফেভারিট।
যদি ভালো না হইতো তাহলে তো তুমি তো খুশি হইতো না, না? Thank you বলো না। Welcome. যাই হোক, সবাই রিশাদের জন্য দোয়া করবেন। আমরা অবশ্য ওরকম ভাবে অনুষ্ঠান করি না কখনোই বার্থডেতে, তারপরও ওর নানা বাড়িতে ওর ছোটখাটো একটা অনুষ্ঠানের মতো করা হয়েছে, জাস্ট আমরা ফ্যামিলি যারা ছিলাম তারা মিলা। আর এখানে তো সেরকম কোনো ওয়ে নাই, তাই আর কি আমরা নিজেরা ঘরে বসে যা পারছি তাই তৈরি করে, মানে ওর পছন্দ মতো তৈরি করার চেষ্টা করছি। ও হ্যাপি তো আমরা সবাই হ্যাপি। সবাই ওর জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে টাটা দিয়ে দাও বাবা।